আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কুরাইশদের মধ্যে তীব্র হানাহানির মধ্যে মক্কা আল মুকাররমায় বসবাস করা মুসলমানদের পক্ষে কোনোভাবেই সহায়ক ছিল না। কুরাইশ নেতাদের প্রচার প্রচারণায় মুসলমানদের উপর নির্যাতন এমন পর্যায়ে পৌঁছেছিল যে তারা যাকে দরকার মনে করত তাকে দমাতো, যাকে মনে করত তাকে পিটাতো এবং যাকে তার অধিকার থেকে বঞ্চিত করা দরকার তাকে তার অধিকার থেকে বঞ্চিত করত। এ নির্যাতনকারীর সর্দার ছিল কুখ্যাত আবু জাহেল, যে লোকদেরকে বিপদগামী করত, তাদের সম্পদ লুণ্ঠন করত এবং নিষ্ঠুরভাবে লোকদেরকে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করত। এরকম অবস্থায় এক ইয়েমেনের আরশ এলাকার লোক উটে চড়ে মক্কায় আগমন করল, যা পরবর্তীতে আবু জাহেল ক্রয় করে। আবু জাহেলের কাছে সর্বনিম্ন দরে বিক্রি করার পর আরশি লোকটি পরবর্তী আরও কয়েকদিন অপেক্ষা করে। অবশেষে তারপর আবু জাহেলের কাছে প্রশ্ন করল, আমি আমার উট বিক্রি বাবদ অর্থ কখন পাব? আবু জাহেল বলল, আরও কিছুদিন অপেক্ষা করো। অথচ কয়েকদিন পরও আবু জাহেল তার পাওনা টাকা পরিশোধ করল না। এভাবে কালক্ষেপণ চলতেই থাকল। যতবারই সে টাকা চাইতে গেল ততবারই আবু জাহেল তা দিতে অস্বীকার করল। কুরাইশ নেতাদের রীতি ছিল সূর্য মাথার উপর থাকলে ঘর থেকে বের হয়ে কাবা ঘরের দিকে রওনা হতেন। কাবার ঠিক উত্তরে অবস্থিত ছিল সম্মেলক কক্ষ এবং সেখানেই কুরাইশ নেতারা জমায়েত হতো। আরশি এবং আবু জাহেলের মামলাটি সভায় উত্থাপিত হলো এবং সেদিন সূর্যের আলো মাথার উপর। আরশি কুরাইশ নেতাদের কাছে আগমন করে বলল, হে কুরাইশ নেতারা, আপনাদের মধ্যে কে আছেন যিনি আমাকে আবু আল হাকাম বিন হিশামের কাছ থেকে আমার বকেয়া আদায় করে দিবেন? আমি একজন আগন্তুক এবং সে আমার থেকে উটগুলো ক্রয় করল, কিন্তু সে আমার পাওনা থেকে বঞ্চিত করেছে। আপনাদের মধ্যে কে আছেন যে তার নিকট থেকে আমার পাওনা টাকা আদায় করে দেবেন? একজন আরশি অবিরত তার আর্জি পেশ করে যাচ্ছিল, কিন্তু তারা বরাবরই নীরব ভূমিকায় অবতীর্ণ হয়। কারণ আবু আল হাকামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিয়েছিলেন আবু আল জাহেল। সে ছিল মক্কার সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। কার এমন সাহস আছে যে তার মুখের উপর কোনো প্রশ্ন করতে পারে? কে আছে তার কাছে কিছু দাবি করতে পারে? হঠাৎ কুরাইশদের অন্যতম নেতা, যে সবাই বসেছিল, মুহাম্মদকে দেখে তার মাথায় এক কুমতলব চাপল। মশকরা করে মুহাম্মদের দিকে আঙ্গুল হেলেন দিয়ে আরশিকে বলল, আবু আল হাকামের সাথে কথা বলতে পারে এমন কোনো ব্যক্তিকে তুমি খুঁজছ যে তোমার অধিকার আদায়ে সাহায্য করতে পারে। আরশি বলল, হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। সুতরাং কুরাইশি তাকে বলল, আমি সে লোককে তোমাদের মধ্যে পেয়েছি, তার কাছে যাও, সে নবী, সে তোমার জন্য কিছু করতে পারে। সুতরাং আরশি ব্যক্তিটি আল্লাহ রাসূলের কাছে গিয়ে তার সাথে যে অবিচার আবু জাহেল করেছে তার বর্ণনা দেয়। সবিনয়ে আরজ করে, তার কাছ থেকে আমার প্রাপ্য আদায় করে দিন। আল্লাহ রাসূল আরশিকে বললেন, এখনই তুমি আমার সাথে আবু জাহেলের কাছে চলো, তোমার যে পাওনা তা আমি আদায় করে দিচ্ছি। সুতরাং আরশি ব্যক্তিটি রুষ্ট চিত্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু আল হাকামের বাড়িতে গেল। আবু জাহেলের বাড়ি ছিল আস সাফা ও আল মারওয়ার কাছে, যা মক্কা থেকে খুব বেশি দূরে নয়। সবাই আগত কুরাইশ নেতারা যারা কাবা ঘরের চতুর্দিকে বসেছিল, তারা দেখল আরশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবু আল হাকামের বাসায় যাচ্ছে। তখন তারা মশকরা করছিল এবং বলছিল, যা ঘটবে বলে আন্দাজ করছিলাম এখন তাই ঘটবে। তাদের আরেকজন বলতে লাগলো, মক্কায় প্রত্যেকেই জানে আবু আল হাকাম হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানি দুশমন। সুতরাং যখন সে তার কাছে গিয়ে আরশির অধিকার আদায় করবে তখন কি ঘটনাই না ঘটবে। তাদের বদ মতলবের ফলাফলের কথা ভেবে বেশ মজা করতে লাগলো তারা। এদিকে তারা একজনকে ডেকে বলল, তাদের দুজনকে অনুসরণ করো এবং দেখো আবু আল হাকাম কি করে। আরশিকে সাথে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আল হাকামের ঘরের দরজার কাছে গিয়ে কড়া নাড়তে লাগলেন। আবু আল হাকাম ওপার থেকে জিজ্ঞেস করল, কে তুমি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে থেকে উত্তর দিলেন, মোহাম্মদ, আমার সাথে দেখা করতে বাইরে আসুন। এ কথা শুনে আবু আল হাকাম দরজা খুলে মোহাম্মদ ও আরশি ব্যক্তিকে খুঁজতে লাগলো। যেই আবু জাহেল দেখল মোহাম্মদ তার সামনে দাঁড়িয়ে আছে, অমনি তার মুখমণ্ডল বিমর্ষ হয়ে গেল, মনে হচ্ছিল সে ভূত দেখছে। অবশেষে সে ভয়ে জড়সড় হয়ে গেল। তখন আল্লাহ রাসূল বললেন, তার পাওনা পরিশোধ করুন। আবু আল হাকাম উত্তর দিল, হ্যাঁ করছি। কিন্তু আরশি ব্যক্তি পাওনা না পাওয়া অবধি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবু আল হাকামের বাড়ি ত্যাগ করলেন না। আরশি ব্যক্তি রুষ্ট চিত্তে ফিরে এলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহায়তার জন্য সন্তোষ প্রকাশ করলেন। এরপর আরশি ব্যক্তি কুরাইশ নেতাদের সামনে গিয়ে হাজির হয়ে বললেন, আল্লাহ তাকে উত্তম পুরস্কার দান করুন, আল্লাহর কসম, আমার যা পাওনা তাই তিনি আদায় করে দিয়েছেন। যা ঘটেছে তা দেখে কুরাইশরা তো নির্বাক হয়ে গেল, এটা কিভাবে ঘটল, এত যে মশকরা কি হলো? এর অল্প কিছুক্ষণ পর তারা যে ব্যক্তিকে নজরদারি করতে পাঠিয়েছিল সে ফিরে আসলো।
অনেক কৌতূহল নিয়ে তারা তাকে জিজ্ঞেস করল, কি দেখলে তুমি? সে উত্তর দিল, আল্লাহর কসম, আমি এক আশ্চর্যজনক ব্যাপার লক্ষ্য করলাম। মুহাম্মদ কেবল তার কড়া নাড়া দিল, অমনি আবু আল হাকামের জীবন যেন বেরিয়ে গেল। মুহাম্মদ তাকে জিজ্ঞেস করলেন, লোকটির যা প্রাপ্য তা দিয়ে দিন। অমনি তার কথা মতো কাজ যথারীতি দিয়ে দিল। শীঘ্রই আবু জাহেল ফিরে আসলে তারা জিজ্ঞেস করল, পুরা কপাল, তোমাকে তো এ অবস্থায় এর আগে দেখিনি। সে জবাব দিল, আল্লাহর কসম, যখন সে আমার ঘরে কড়া নাড়ল এবং আমি তার কণ্ঠস্বর শুনলাম, আমি যেন ভয়ে আড়ষ্ট হয়ে গেলাম। এরপর আমি উটের কাছে গেলাম এবং যেই তার আরও কাছে গেলাম তখন দেখি একটি মাদি উট আমার পথে এসে দাঁড়িয়েছে। আল্লাহর কসম, এর আগে উটের এমন মাথা, কাঁধ ও দাঁত আমি দেখিনি। দেখে মনে হচ্ছিল যেন সে আমাকে আস্ত গিলে খাবে। আবু জাহেল যা বলেছিল তাতে কুরাইশরা আল্লাহর রাসূলকে যেভাবে অপমানিত করতে চেয়েছিল তা জাদুর মতো ভিন্ন দিকে চলে গিয়েছিল। বাস্তবে আল্লাহ তার প্রিয় রাসূলকে বিশেষ বিজয় দান করেছিলেন, যেমনটি আল্লাহ রাসূল বলেছিলেন, আমাকে এক বিস্ময়কর বিজয় দান করা হয়েছে। নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এমন ছিল যে তিনি কেবল আরশি ব্যক্তিকে সমর্থন করেছিলেন তাই নয়, বরং তার পাওনা বাবদ অর্থ আদায় করার জন্য ব্যবস্থাও নিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন মহতী চারিত্রিক বৈশিষ্ট্য ছিল যে তিনি প্রয়োজনে মানুষকে সাহায্য করতেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।